করেছি তোর মায়। লেখিকা তাহমিনা ইসলাম। গল্পের 11তম অংশ। মালিহা খানের কথা শুনে নিহিন মনে মনে বলতে থাকে, এই কোন ছেলেকে বিয়ে করছি আমি? উনার লজ্জা বলতে কিছু অবশিষ্ট আছে উনার মধ্যে? মাকে কেউ এসব বলে? ফুপ্পি তোমরা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো, ওইদিকে কাজী চলে এসেছে। ওয়াও আপু, তোমাকে কি সুন্দর লাগছে, পুরাই কিউট একটা বউ। নৌশিনের কথায় মালিহা খান বলেন, বউ সাজিয়েছে, বউ লাগবে না। হ্যাঁ, কিন্তু এই সিম্পল সাজেও আপুকে কতটা সুন্দর লাগছে সেটাই বলতে চাচ্ছি। বউদেরকে তো আরও গর্জিয়াস ভাবে সাজানো হয়, কার বৌমা দেখতে হবে না। হ্যাঁ, এবার চলো প্লিজ। মালিহা খান আর নৌশিন মিলে নিহিনকে নিয়ে সিঁড়ি বেয়ে নামছে। ওদের দেখেই আরিয়ান বলে, ওই তো নিহিন চলে আসছে। আরিয়ান কথাটা বলার পরেই মাহির তাকায় সিঁড়ির দিকে। নিহিনকে দেখে সে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছে যে চোখের পলক ফেলতেও ভুলে গেছে। স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে নিহিনের দিকে। আরিয়ান আর মীরা মাহিরকে দেখে মুচকি মুচকি হাসছে। তারপর আরিয়ান গিয়ে মাহিরের পিঠে চাপড় দিয়ে বলে, মুখটা বন্ধ কর, নইলে মাছি ঢুকে যাবে। বিয়ের পর সামনে বসিয়ে রাখিস, তারপর ইচ্ছে মতো দেখিস। আরিয়ানের কথার কোন পাত্তাই দিল না মাহির। তার দৃষ্টি এখনো নিহিনের দিকেই নিবন্ধ। উল্টো সে আরিয়ানকে বলে, আমার বউকে আমি দেখছি, বিরক্ত করিস না। নিহিন মাহিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভীষণ লজ্জা পায় আর মনে মনে মাহিরকে বকতে থাকে, কি নির্লজ্জ লোক রে বাবা, সবার সামনে এভাবে তাকিয়ে আছে, আবার আমাকেও লজ্জা দিচ্ছে। মালিহা খান নিহিনকে মাহিরের পাশে বসিয়ে দেয়। নিহিন পাশে বসতেই মাহির তার কানের কাছে এসে বলে, অফ অফ, তোর রূপের আগুনে কি আমাকে শেষ করে দিতে চাইছিস নিহি? আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, তুই এত কিউট কেন? মাহিরের কথা শুনে নিহিন ওকে একটা চিমটি দিয়ে বলে, এখানে সবাই আছে, এসব পরে বলবেন, শুধু বিয়েটা হতে দে, তারপর দেখিস আমি কি করি। নিহিন মনে মনে বলে, উনি কি আমাকে থ্রেট দিলেন? কাজী বিয়ে পড়ানো শুরু করে দিলেন। তিনি প্রথমে মাহিরকে কবুল বলতে বলেন। মাহির কবুল বলার পর এবার নিহিনের পালা আসে। নিহিনের বুক ধরফর করছে। এদিকে সবাই তাকে কবুল বলতে বলছে। তারপর নিহিন নিজেকে সামলে তিনবার বলে, কবুল কবুল কবুল। নিহিন কবুল বলার পর মাহিরের মনটা শান্ত হল। নিহিন কবুল বলছে না দেখে সে তো ভয় পেয়ে গেছিল, এই মেয়ে আবার তার থ্রেট শুনে উল্টে গেল নাকি। সে আবার নিহিনের কানের কাছে এসে বলে, মেহজাবিন খান নিহিন আজ থেকে মিসেস মাহির আহমেদ হলেন।
কেমন লাগছে আপনার? অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন। নিহিন তার হাতের কনুই দিয়ে মাহিরকে একটা গুথা মারে। ইসস, কেউ এভাবে নিজের বরকে মারে? তুই এত অসভ্য হয়ে গেছিস নিহিন। অসভ্য আমি হয়েছি নাকি আপনি হয়েছেন? প্রত্যেকটা ছেলে বিয়ের পর তার বউয়ের কাছে অসভ্য হয়ে যায়। এটা আর নতুন কি? তুই এখনো আমার অসভ্যতামর দেখলি কি? আজ থেকে তুই হাড়ে হাড়ে টের পাবি তোর জামাই কতটা অসভ্য। মাহিরের এই থ্রেটগুলো শুনে নিহিনের হৃদস্পন্দন দ্বিগুণ গতিতে চলছে। এই লোকটার রূপ আজকে পুরোপুরি বদলে গেছে। সে আজ এক অন্য মাহিরের সাথে পরিচিত হয়েছে। এরকম অসভ্য তোর তার মাহির ভাই ছিল না। কথাটা বলেই আবার জিহ্বায় কামড় দিয়ে বলে, থুক্কু, আমি ভাই কেন বলছি? নিহিন এসব ভাবতে ভাবতে মীরা তার কাছে এসে বলে, কংগ্রাচুলেশনস ননদিনী। কেমন লাগছে আপনার? নিহিন কিভাবে বুঝাবে তার কেমন ফিল হচ্ছে। মনে হচ্ছে এই পৃথিবীতে সে সবচেয়ে সুখী মানুষ। ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার আনন্দের চেয়ে বোধহয় আর কোন আনন্দ হয় না। এটা একটা অদ্ভুত অনুভূতি, শান্তির অনুভূতি। মনটা প্রশান্তিতে ভরে যাচ্ছে তার। এই অনুভূতির বর্ণনা দিয়ে কাউকে বুঝানো সম্ভব নয়। আশফাক খান মীরাকে উদ্দেশ্য করে বলেন, নিহিনকে রুমে নিয়ে যাও। জি আব্বু। আশফাক খানের কথা শুনে মাহিরের মুখটা অসহায়ের মতো হয়ে যায়। সে অসহায় মুখ করে নিহিনের যাওয়া দেখে। নিহিনকে নিয়ে যাওয়ার পর আরিয়ান মাহিরের পাশে এসে বসে আর বলে, আহারে বেচারা ভাই আমার, মুখটা কেমন অসহায় এর মতো হয়ে গেছে। মাহির অসহায় কণ্ঠে বলে, এ কেমন অত্যাচার! বিয়ের পরেও আমার বউকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখছে। না, এসব অত্যাচার তানভীর আহমেদ মাহির কিছুতেই সহ্য করবে না। শীঘ্রই আমার বউয়ের কাছে যাওয়া ব্যবস্থা করে দে। পারবো না। আমার সময় তুই ছিলি, তাহলে তোকেও তোর বউয়ের কাছে যেতে দেব না আজকে। থ্রেট দেওয়া ছাড়া তুই আর কিছু পারিস? বড় ভাইকে থ্রেট দিতে লজ্জা লাগে না? আমার লজ্জা নেই সেটা তুই জানিস না। তাড়াতাড়ি যা, আমার বউয়ের রুমে কেউ থাকলে বের করে দে। এখন গেলে সবার চোখে পড়বে। কিছুক্ষণ অপেক্ষা কর। সামনে আব্বু, ফুপ্পা সবাই বসে আছে। নিহিন আয়নার সামনে দাঁড়িয়ে তার শাড়ি ঠিকঠাক আছে কিনা দেখছে। হঠাৎই সে দরজার আওয়াজ পায়। পেছনে ফিরে মাহিরকে দেখে সে চোখ গোল গোল করে তাকিয়ে থাকে। মাহির দরজা বন্ধ করছে। আপনি এখানে কি করছেন? আর দরজা। এতটুকু বলেই সে আর কিছু বলতে পারে না। তার আগেই মাহির তাকে হেঁচকা টান দিয়ে তার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়।
নিহিন অনবরত কিল ঘুষি মেরে চলেছে মাহিরের বুকে, কিন্তু তাও সে নিজেকে ছাড়াতে পারল না। মাহির তার কোমর জড়িয়ে তাকে আরও কাছে টেনে নেয়। নিহিনের প্রায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা। মাহির বুঝতে পেরে তাকে ছেড়ে দেয়। ছাড়ার পর নিহিন ক্রমাগত শ্বাস ফেলতে থাকে। ওকে দেখে মাহির বলে, এইটুকুতেই এই অবস্থা। নিহিন রাগী চোখে তাকায় মাহিরের দিকে। মাহির আবারও বলে, মাশাল্লাহ, আমার বউকে একদম কিউটের ডিব্বা লাগছে। তুমি এত কিউট কেন বউ? তোমার ওই অমৃতধারা রূপে যে আমি নিজেকে হারিয়ে ফেলি বউ। আমি আর আমার মধ্যে থাকি না, আমি তোমাতেই হারিয়ে যাই। ওই মায় ভরা চোখ দুটোর গভীরতায় আমি ডুবে যাই। তোমার ওই পূর্ণিমার চাঁদের মতো স্নিগ্ধ মুখশ্রী দেখলে আমার ইচ্ছে করে তোমাকে নিজের সাথে মিশিয়ে ফেলি। এই হালকা সাজেও তোমাকে অপরূপা লাগছে বউ। আমি কিভাবে নিজেকে সামলায় বলো? নিহিন মুগ্ধ হয়ে মাহিরের কথা শুনছে। এই লোকটা এত রোমান্টিক তার আগে জানা ছিল না। এ যেন মাহিরের অন্য একটা রূপ দেখছে সে। অপলক তাকিয়ে থাকে মাহিরের দিকে। শুভ্র পাঞ্জাবিতে মাহিরকে অসম্ভব সুন্দর লাগছে। সে মনে মনে বলতে থাকে, এটা আমার জামাই, আমার জামাইটা এত সুন্দর। মাহির নিহিনকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রু নাচায়। নিহিন হুট করেই তাকে জড়িয়ে ধরে। মাহিরও তার প্রিয়তমাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। মাহির বলে, শুনছো আমার হার্টবিট কত তীব্র গতিতে চলছে তোমায় জড়িয়ে ধরে। হুম, কিন্তু আপনি আমাকে তুমি করে বলছেন কেন? নিজের বউকে কেউ তুই তুকারি করে? আজ থেকে তুমি আমার অর্ধাঙ্গিনী। আমি তোমাকে তুই তুকারি করলে এটা কেমন দেখায়? আর আমি আগেই ঠিক করে রেখেছিলাম বিয়ের পর তোমাকে তুমি করেই বলবো, আর তুমিও আমাকে তুমি করেই বলবে, বুঝেছ? হুম, এবার আপনি যান। কেউ এসে দরজা বন্ধ দেখলে কি ভাববে? আমি আমার বিয়ে করা বউয়ের সাথে আছি, তাতে কে কি ভাববে? ভাবলেও তাতে আমার কিছু যায় আসে না। আমার এখন আমার বউকে লাগবে। মাহিরের মুখে বউ সম্বোধনটা শুনে নিহিনের মন প্রশান্তিতে ভরে যাচ্ছে। তার এখনো বিশ্বাস হচ্ছে না সে এখন মাহিরের অর্ধাঙ্গিনী। এই মানুষটা আজ থেকে একান্তই তার। আজ থেকে এই মানুষটার উপর তার পূর্ণ অধিকার। তার যেন সবকিছু স্বপ্নের মতো লাগছে। নিহি পাখি। মাহিরের এই ডাকটা শুনলে প্রতিবারই তার হৃদস্পন্দন বেড়ে যায়। এই নিহি পাখিটা ডাকটা তাকে ফুটবল করে দেওয়ার জন্য যথেষ্ট। এই নিহি পাখি, জি, আজ দ্বিতীয়বারের মতো আমার গালে তোমার অধর ছুঁয়ে দেবে প্লিজ। মাহিরের কথা শুনে নিহিন মাথা তুলে অবাক চোখে তাকায় মাহিরের দিকে। কি দেখছো? তার মানে আপনি সেদিন জেগেছিলেন? জি ম্যাডাম, ভাগ্যিস সেদিন ঘুমের অভিনয় করেছিলাম, না হলে কি এই মূল্যবান জিনিসটা পাওয়া হতো?
মাহিরের কথা শুনে নিহিন লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলে। মাহির তার হাত দুটো সরিয়ে দিয়ে বলে, ইসস, লজ্জা পেলে যে আমার বউকে এতটা সুন্দর লাগে জানলে তো আমি প্রতি মুহূর্তেই লজ্জা দিতাম। ব্যাপার না, আজ থেকে সব হবে। এবার আমার চাওয়াটা পূরণ করো দেখি। পূরণ করব একটা শর্তে। কি শর্ত আবার? ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি। পরে আবার উল্টে যাবেন না তো? সেটা তো তোমার শর্তের উপর ডিপেন্ড করছে। উহু, তাহলে তো হবে না। আচ্ছা বাবা রাজি, এবার দাও প্লিজ। নিহিন তার পা উঁচিয়ে মাহিরের দু গালে তার অধর ছুঁয়ে দেয়। সাথে সাথেই সে উল্টো ঘুরে বলে, আমি আপনার ইচ্ছে পূরণ করেছি, এবার আপনি যান। মাহির পেছনে থেকে নিহিনকে জড়িয়ে ধরে বলে, তোমাকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না বউ। আপনি কিন্তু শর্তে রাজি হয়েছিলেন। এটা তোমার শর্ত। জি, এখন চলে যান। কেউ চলে আসলে লজ্জায় পড়তে হবে দুজনকেই। ঠিক আছে, এখন যাচ্ছি, কিন্তু আবার আবার আসবো। বলেই নিহিনের গালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে মাহির বেরিয়ে যায়। নিহিন গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। মাহির বের হওয়ার সময় কেউ না দেখলেও মীরা দেখে নেয়। সাথে সাথেই মীরা রুমে ঢুকে। নিহিন তখনও গালে হাত দিয়েই দাঁড়িয়েছিল। মীরা ওকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কি ননদিনী, রোমাঞ্চ চলছিল এখানে? মীরাকে দেখে নিহিন বিছানায় বসে পড়ে আর বলে, মোটেও না, সে তো আপনার লজ্জায় রাঙা মুখটা দেখেই বোঝা যাচ্ছে। বলেছিলাম না, তোর এই রূপ দেখে মাহির ভাইয়া নিজেকে সামলাতে পারবে না। ধ্যাত, তোর খালি বাজে কথা। আমাকে এখানে একা রেখে কোথায় চলে গিয়েছিলি তুই? একা রেখে গেছিলাম বলেই তো বরের সাথে রোমাঞ্চ করতে পারলি। নিহিন মনে মনে মাহিরকে বকতে থাকে, এই লোকটা সবসময় আমাকে লজ্জায় ফেলে দেয়। মীরা কি আর এই চান্স মিস করবে? ওই, কি করছিলি তোরা এখানে? মশা মারছিলাম। আহা দোস্ত, রেগে যাচ্ছিস কেন? ইসস, এখন যদি রিয়া থাকতো তাহলে কতই না মজা হতো। মেয়েটাকে এত করে বললাম, আসলোই না। হ্যাঁ, তখন দুইজন মিলে আমার পেছনে লাগতি আর কি। অবশ্য তুই কম কি, শুধু একটা সুযোগের অপেক্ষায় থাকিস। কি করব বল, তোর ওই লজ্জায় রাঙা মুখটা দেখলে আমি এত মজা পাই যে কি বলবো। এই চান্স মিস করি কি করে? এবার থেকে আমিও ছাড়বো না তোকে। সময় আমারও আসবে কিন্তু। ঠিক আছে, সেসব পরে দেখা যাবে। এখন কিন্তু আমার ননদিনীকে পুরো অন্যরকম লাগছে।
মানে বিয়ের পর পর মেয়েদের চেহারায় একটা অন্যরকম স্নিগ্ধতা চলে আসে, যা এখন তোর মধ্যেও এসেছে। তাই নাকি? তা তোকে এসব কে বলেছে শুনি? আরে এসব আম্মু দাদুদের কাছে অনেক শুনেছি। কেন তুই শুনিসনি? না, শুনবি কিভাবে? তুই কি এসবের মধ্যে থাকিস? সারাক্ষণ বইয়ে মুখ গুজে বসে থাকতি। তবে এখন অনেকটাই পরিবর্তন এসেছে। এখন তো ভালোবাসার মানুষ এসেছে তোর লাইফে। আমি কখনো ভাবতেই পারিনি এই মানুষটাকে আমি এতটা ভালোবেসে ফেলব। এরকম একটা মানুষের প্রেমে না পড়ে কি থাকা যায়? সত্যি তুই অনেক ভাগ্য করে মাহির ভাইয়ার মতো এরকম একজন মানুষ জীবনসঙ্গী হিসেবে পেয়েছিস। উনার ভালোবাসা একদম নিখুঁত। অনেক ভালোবাসেন উনি তোকে। এই তুই কি আমার চেয়ে কম ভাগ্যবতী? আমার ভাইয়া তোকে কম ভালোবাসে নাকি? ওমা, আমি সেটা কখন বললাম? ওই মানুষটাই তো আমার সবকিছু। নিহিন গাল ফুলিয়ে বলে, হ্যাঁ, আর আমি তো এখন পর হয়ে গেছি। তুই পর হবি কেন? তোর জন্যই তো আমি আরিয়ানকে আমার লাইফ পার্টনার হিসেবে পেয়েছি। না, এখানে উনার অবদান সবচেয়ে বেশি। উনিটা কে শুনি? মীরা, তুই কিন্তু এখন বেশি বেশি করছিস। এখন একটু করতে দে না। আর এক সপ্তাহ পরে তো তুই চলেই যাবি। তখন কি আর আমি তোকে জ্বালানোর সুযোগ পাব? মুহূর্তেই নিহিন মীরাকে জড়িয়ে ধরে আর ভাঙা গলায় বলে, আমি তোকে অনেক মিস করব মীরা। মিস করলেই এখানে চলে আসবি। আর আমি মিস করলে আমিও চলে যাব তোকে দেখতে। দুই বান্ধবী মিলে এখানে জোরাজোরি করছো। আমি তোমাকে পাঠিয়েছিলাম নিহিনকে খাওয়ার জন্য ডাকতে, আর তুমি এখানে গল্প জুড়ে দিয়েছ। আরিয়ানের কথায় মীরা জিহ্বায় কামড় দিয়ে বলে, ইসস, একদম ভুলে গেছিলাম আমি। এখন চলো, সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে। হুম, চলুন। আজকের দিনটি যেন এক বিশেষ মুহূর্তের সাক্ষী, যেখানে দুই হৃদয়ের মিলন এক নতুন রূপ ধারণ করেছে। নিহিনের হাতে মেহেদি পরানো হচ্ছে, অন্যদিকে এক জোড়া চোখ তার দিকেই নিবন্ধ। মাহির মুগ্ধ হয়ে দেখছে তার প্রেয়সীকে। প্রেয়সীর রূপলাবণ্যে সে বারবার বেসামাল হয়ে পড়ে। ফর্সা গায়ে গাঢ় সবুজ রঙের শাড়িটা যেন আরও আকর্ষণীয় করে তুলেছে, বাড়িয়ে দিয়েছে মুখাবয়বের উজ্জ্বলতা। বেলি ফুলের সাদা পাপড়ি যেমন তার কালো চুলে এক অন্যরকম আবেদন সৃষ্টি করেছে, তেমনি পুরো পরিবেশটাকেও এক স্নিগ্ধতা ও নরম আলোর মতো মোড় দিয়ে দিয়েছে।
এই আবেদনময় রমণীটি তার জীবন সঙ্গিনী। ভাবতেই একটি সুশীল এবং স্বপ্নীয় অনুভূতির মধ্যে হারিয়ে গেল মাহির। মাহিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় নিহিন নুয়ে পড়ছে। একজন তো আমার ননদিনীর উপর থেকে চোখ সরাতেও পারছে না, দেখ কিভাবে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন পারলে এখান থেকেই উঠিয়ে নিয়ে চলে যায়। এই বলে হাসতে থাকে মীরা। রিয়াও তার সঙ্গ দেয়। রিয়া বলে, বেচেরি নিহিনকে দেখ কেমন লজ্জায় নুয়ে পড়েছে। নিহিন ওদের দিকে কটমট করে তাকিয়ে বলে, আবার শুরু করেছিস তোরা। কথায় আমার মেহেদিতে একটু নাচ গান করবি তা না, দুজনে আমার পেছনে পড়েছিস। আর এই যে ভাবিজান, আপনি আমাকে বলার আগে সামনে তাকান। আপনার বড় আমার বরের চেয়ে কম যায় না। কিভাবে তাকিয়ে আছে দেখুন। এবার আমি শুরু করি। এই না না, দাঁড়া, আমি এই অসভ্যটাকে মজা দেখিয়ে আসছি। এই বলে মীরা সেখান থেকে প্রস্থান করে। ওকে এভাবে চলে যেতে দেখে রিয়া আর নিহিন হেসে উঠে। নিহিন বলে, দেখেছিস, ভয়ে চলে গেছে। হুম, কিন্তু আমি যাচ্ছি না। বলতেই কেউ পেছনে থেকে বলে উঠে, সাইড প্লিজ। রিয়া পেছনে ঘুরে তাকাতেই দেখতে পায় আদিল দাঁড়িয়ে আছে। তার পরনে শুভ্র পাঞ্জাবি, পাঞ্জাবির হাতা ফোল্ড করে রেখেছে। হাতে একটি ব্ল্যাক কালারের ঘড়ি পড়েছে। রিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ওকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আদিল ওর মুখের সামনে হাত নাড়িয়ে বলে, হ্যালো মিস ঝগড়ুটে, আমাকে দেখা শেষ হলে এবার একটু সাইড দেন প্লিজ। রিয়া বলে, আমি আপনাকে কেন দেখতে যাব? আজব। আর আপনি আমাকে ঝগড়ুটে ডাকছেন কোন সাহসে? আপনি নিজেই একটা ঝগড়ুটে। আপনিই তো নাম না বলে আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। ওদের কথার মাঝখানেই নিহিন বলে, তুমি এখনো নামটাই জানো না আদিল ভাইয়া? তাহলে তো তুমি অনেক পিছিয়ে। আমি আরো ভেবেছিলাম। মানে? রিয়া নিহিনের দিকে চোখ বড় বড় করে তাকায়। নিহিন বলে, মানে কিছু না ভাইয়া। তোমাকে এখন মানে বুঝাতে গেলে একজন আমাকে এখনই চিবিয়ে খেয়ে ফেলবে। তবে নামটা আমি বলে দিতে পারি। এই একদম আমার নাম বলবি না এই অসভ্যটাকে। আদিল বলে, যেমন তুই তেমন তোর বান্ধবী। নিজের মতো ঝগড়ুটে একটা বান্ধবী জুটিয়েছিস। মোটেও না, আমি বা আমার বান্ধবী কেউই ঝগড়ুটে না। মীরাকে কি ঝগড়ুটে মনে হয়েছে তোমার? না, মীরা ভাবি তোদের দুজনের মতো না। উনার কাছ থেকে তো কিছু শিখতে পারিস তোরা। বাই the way Nihin, তুই তো এবার আমাদের বাড়িতে পার্মানেন্টলি চলে আসবি। তাই বলছি কথায় কথায় রেগে যাওয়ার স্বভাবটা একটু কমা। না হলে বেচারা আমার ভাইয়াটা তোর রাগ ভাঙাতে ভাঙাতেই পাগল হয়ে যাবে। মোটেও আমি এমনি এমনি রেগে যায় না। তুমি আমার পেছনে আদা জল খেয়ে লেগে থাকো, তাই আমি রেগে যাই।
তবে এখন তোমাকে শায়েস্তা করার জন্য মানুষ পেয়ে গেছি আমি। আদিল নিহিনের দিকে ভ্রু কুঁচকে তাকায়। রিয়া বলে, এমনি এমনি কি আমি আপনাকে ঝগড়ুটে বলি? এতদিন ভেবেছিলাম আপনি শুধু আমার সাথেই ঝগড়া করেন, এখন দেখি আপনি সবার সাথেই করেন। নিজের ভাবির সাথেও ঝগড়া করা শুরু করে দিয়েছেন। আপনি এসব বুঝবেন না মিস ঝগড়ুটে। ও আমার ভাবি হওয়ার আগে আমার বোন। ভাবি হয়েছে বলে আগের সবকিছু পাল্টে যাবে তা তো হবে না। ভাইবোনের সম্পর্ক এমনই হয়, টক ঝাল মিষ্টিতে ভরপুর। আদিল ভাইয়া, তুমি একদম আমার বেস্টির সাথে এভাবে কথা বলবে না। এভাবে কথা বললে আমি যেটা ভাবছি সেটা হবে কি করে? তারপর বিড়বিড় করে বলে, কোথায় সুন্দর সুন্দর কথা বলে পটিয়ে নিবে তা না, ঝগড়া করেই চলেছে। এই বিড়বিড় করে কি বললি তুই? এর মধ্যেই মীরা এসে বলে, বাহ, আমাকে ছাড়া এখানে তো ভালোই গল্প চলছে দেখি। আদিল বলে, ভাবি আপনি এই দুটোকে আপনার বান্ধবী কিভাবে বানালেন বলুন তো? কেন? দুজনে বসে বসে আমার সাথে ঝগড়া করছে। আপনি তো মোটেও ওদের মতো না। সব ফ্রেন্ড সার্কেলেই এরকম দু একটা ফ্রেন্ড থাকে ভাইয়া। এই মীরা, তুই এই অসভ্য লোকটার সাইড নিচ্ছিস? না না, আমি কারো সাইড নিচ্ছি না। আমি এখানে একটা কথা বলতে এসেছি। কি কথা? মীরা যেই আপুটা মেহেদি দিচ্ছেন তাকে উদ্দেশ্য করে বলে, আপু, বর আর বউয়ের নাম লেখার জায়গাগুলো খালি রাখবেন। নিহিন ওর দিকে ভ্রু কুঁচকে তাকায়। মীরা বলে, এটা আমি বলছি না, মাহির ভাইয়া বলেছেন। নিহিন মীরার কথা শুনে সামনে তাকায়, কিন্তু মাহিরকে দেখতে পায় না। আদিল বলে, তুই আমার ভাইয়াটাকে পাগল বানিয়ে দিলি রে নিহিন। এই বলে সে প্রস্থান করে। রিয়া বিড়বিড় করে বলে, আপনিও আপনার ভাইয়ের মতো হতে পারেননি, ঝগড়া করা ছাড়া আর কিছুই পারে না। তারপর সে নিহিনকে উদ্দেশ্য করে বলে, এরা দুই ভাই দু রকম কিভাবে হয়েছে বলতো নিহিন? আমার তো এখন সন্দেহ হচ্ছে। নিহিন এদিক ওদিক তাকিয়ে মাহিরকে খুঁজে যাচ্ছে। এই নিহিন, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? মীরা বলে, শুনবে কিভাবে, নিহিরানি এখন তার বর খোঁজায় ব্যস্ত। তারপর সে রিয়াকে ইশারা করতেই দুজনেই সেখান থেকে চলে যায়। নিহিন এখনো খুঁজে চলেছে। কেউ পেছনে থেকে টোকা দিতেই নিহিন পেছনে ফিরে তাকায়। আমাকে খুঁজছেন? নিহিন মাহিরকে একবার ভালোভাবে দেখে নিয়ে বলে, না তো। মাহির নিহিনের পাশে বসতে বসতে বলে, তাহলে কাকে খুঁজছিলেন? কাউকে খুঁজছি না। মীরা আর রিয়া কোথায় চলে গেল? ওরা আমাকে আসতে দেখে চলে গেছে। আপনি নাকি বলেছেন নামের জায়গাটা খালি রাখতে।
কেন? মাহির নিশ্চুপ। কি হলো? কিছু বলছেন না কেন? সুন্দর করে জিজ্ঞেস করো, তারপর বলবো। তুমি কেন বলেছ নামের জায়গাটা খালি রাখতে? এই তো এখন ঠিক আছে। ভুলে যাও কেন বলতো? ছোটবেলা থেকেই আপনাকে আপনি আপনি করে বলছি। অভ্যাসটা বদলাতে একটু সময় লাগবে না। সে তো আমিও ছোটবেলা থেকে তোমাকে তুই তুই করে বলেছি। কই আমার তো ভুল হয় না। আমার একটু সময় লাগবে। এবার আমার প্রশ্নের উত্তর দাও। আপু মেহেদি দেওয়া কমপ্লিট হয়েছে। জি ভাইয়া। এই বলে মেয়েটা মাহিরকে মেহেদি দিয়ে চলে যায়। মাহির নিহিনের হাতটা নিয়ে খালি জায়গাটিতে লিখতে শুরু করে। এক হাতে লিখে মাহিরের প্রেয়সী, অন্য হাতে লিখে মাহির লাল হার্ট নিহিন। কেমন লাগছে নিহি পাখি? অসাধারণ। চলবে।